কি রকম ভয়াবহ নির্যাতন তারা করেছে, এটা আপনারা যারা নির্যাতন দেখেন নাই তারা কিন্তু অনুভব করতে পারবেন না। আমাদেরকে রিমান্ডে নিয়ে অমানসিক অত্যাচার করেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমি একজন মন্ত্রী ছিলাম, আমি বিএনপির কেন্দ্রীয় নেতা, সংগ্রাম করে সংগ্রাম করে আজকে এই পর্যন্ত এসেছি, সংসদ সদস্য ছিলাম। আমাকে যে নির্যাতন করেছে আপনাদের সামনে বর্ণনা করতে গেলে আপনারা কিভাবে সেটা গ্রহণ করবেন জানি না। আমি আমার সেই নির্যাতনের কাহিনী বলতে চাই না, শুধু একটি কথা বলতে চাই। একদিন এমনভাবে আমাকে নির্যাতন করা হয়েছিল, সারা রাত্রি, পরের দিন সকালে কোর্টে অর্ধমৃত অবস্থায় আমাকে চালান করা হয়েছিল। অর্ধমৃত অবস্থায় কোর্টের বারান্দায় পড়েছিলাম। ম্যাজিস্ট্রেট আমাকে দেখে সেই দিন আবার রিমান্ডে চেয়েছিল, রিমান্ড না দিয়ে আমাকে জেলখানায় পাঠিয়েছিল। আর জেলখানায় পাঠানোর পর আমার চিকিৎসার ব্যবস্থা করেছিল, আর সেই চিকিৎসা হয়েছিল 5.5 মাস পর্যন্ত আমাকে হাসপাতালে থাকতে হয়েছে। তাহলে অনুভব করেন যে কি পরিমাণ নির্যাতন করা হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আমি আরও নির্যাতন দেখেছি। আমি যখন হাসপাতালে ভর্তি, আমি অনেক মানুষকে দেখেছি হাসপাতালে এসেছে, 3 দিন 4 দিন থাকার পর তারা মৃত্যুবরণ করেছে। আপনারা কল্পনা করতে পারেন যে ড্রিল মেশিন দিয়ে আমরা কাঠ ছিদ্রি করি, সেই ড্রিল মেশিন দিয়ে মানুষের হাঁটুকে ছিদ্রি করে দিয়েছে, মানুষের পিঠকে ছিদ্রি করে দিয়েছে এবং তারা হাসপাতালে কাতরাতে কাতরাতে মৃত্যুবরণ করেছে। তাহলে উপলব্ধি করতে পারেন কি ফ্যাসিস্ট সরকার ছিল। আমার সাথেই আমাদের অনেক মৌলানা ছিল, মৌলানা সালাম এই 21শে আগস্ট গ্রেনেড হামলার সময় তিনি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে ছিলেন, এখানে ছিলেন না। এখানে ছিলেন আব্দুল হাই সাহেব, আমাদের সাথে ছিলেন, তিনিও সেই আরব দেশে তার পাসপোর্ট ছিল, আরব দেশে তিনি ইমামতি করছেন। মাওলানা তাহের সাহেব আরব দেশে ইমামতি করেছেন। এমনভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছে যে জেলখানায় তারা মৃত্যুবরণ করেছে। তারা আমার চেয়ে অনেক বয়সে ছোট ছিল। প্রিয় বন্ধুগণ, যখন আপনার আমাদেরকে 1918 সালে ফাঁসি দেওয়া হইল, ফাঁসির আদেশ দেওয়া হইল, সেই ফাঁসির আদেশ দেওয়ার পরে কন্ডেম সেলে আমাদেরকে রাখা হয়েছিল। কন্ডেম সেল সম্পর্কে আপনাদের ধারণা আছে কিনা জানি না, কন্ডেম সেলে রাখা হয়েছিল। সেই কন্ডেম সেলে আমাদের উপরেও কন্ডেম সেলেও নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। দীর্ঘ 6 বছর এক এক দিন রাত্রে দেখেছি আমার পাশের রুম, তার পাশের রুম থেকে মানুষকে নিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হচ্ছে। তখন আমাদের অন্তরটা কেমন করেছে আপনারা নিজেরা উপলব্ধি করেন। প্রিয় বন্ধুগণ, এইভাবে নির্যাতন করতে করতে 20 সাল থেকে 24 সালে সরকার পতনের আগ পর্যন্ত আমার পরিবারের সাথে পর্যন্ত একটি লোককেও দেখা করতে দেওয়া হয় নাই। কাজেই এই নির্যাতন একের পর এক, যদি আমি 22 দিন 25 দিন রিমান্ডে ছিলাম, প্রত্যেক দিনের নির্যাতনের কথা যদি আপনাদেরকে বলি, আপনাদের লোম শিহরে উঠবে, গা শিহরে উঠবে। সময় নাই, আমি বলতে চাই না, শুধু এই কথাই বলতে চাই, পরম করুণাময় আল্লাহ তাআলা অত্যাচারীদেরকে কোনোদিন ক্ষমা করে নাই, এই শেখ হাসিনাকে ক্ষমা করে নাই, ক্ষমা করে নাই। আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেন না। শেখ হাসিনাকে ছেড়ে দেন নাই, ছেড়ে দেন নাই। আজকে মানুষের দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, ট্যাক্স বৃদ্ধি পেয়েছে, খাজনা বৃদ্ধি পেয়েছে, মানুষ আজকে হাহাকার করছে, ক্রয় ক্ষমতা তাদের নাগালের বাইরে চলে গিয়েছে। আমি সরকারকে অনুরোধ করব যে আপনারা এগুলো সামাল দিতে পারতেছেন না। আজকে একটি গণতান্ত্রিক সরকারই পারে, একটি গণতান্ত্রিক সরকারই পারে গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়ে এই দেশের অবস্থার পরিবর্তন করতে পারে। তাই আমি সরকারকে আহ্বান করতে চাই, এই সংবর্ধনা সভার মধ্য দিয়ে কাল ক্ষেপণ না করে অনতিবিলম্বে দ্রুত সংস্কার করে নির্বাচনে রোড ম্যাপ ঘোষণা করেন। শেখ হাসিনা আমাকে ফাঁসি দিয়েছিল, কোনোদিনও কল্পনা করি নাই আপনাদের সামনে উপস্থিত হতে পারবো, কোনোদিনও কল্পনা করি নাই টাঙ্গাইলের মানুষের সাথে দেখা হবে, কোনোদিনও কল্পনা করে নাই আমার পরিবারের লোকজন তারা আমাকে ফেরত পাবে, কিন্তু পরম করুণায় আল্লাহ তাআলা আমাকে ফেরত দিয়েছেন। সেই কারণে আজকে শপথ নিয়ে বলতে চাই, আমি মারা গেছি, আমার ফাঁসি হয়েছে, আমার সেই সালাম পিন্টু আজকে নাই, যে সালাম পিন্টু আজকে বেঁচে আছে সে হলো একমাত্র জিয়াউর রহমানের আদর্শ, শহীদ জিয়ার আদর্শ, তারেক রহমানের আদর্শ, খালেদা জিয়ার আদর্শ। এই আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য আমি আপনাদের সেবক হিসাবে কাজ করতে চাই।